কথায় বলে মানুষ এমনও আছে কলিজা ভুনা করে দিলেও বলবে লবণ কম হয়েছে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে খাসির কলিজা ভুনা করবো আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। রান্নাটি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ কাপ পরিমাণ রান্নার তেল, আর সেখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা হালকা নাড়াচাড়া করে নিয়ে সেখানে এখন আমি গরম মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে এখানে অ্যাড করছি 5টি এলাচ, 5-6টি লং, দিয়ে দিচ্ছি 3-4টি তেজপাতা, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। হয়ে গেল। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিব। খুব সুন্দর একটা কিন্তু ঘ্রাণও বের হবে, আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেল তখন এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে বেটে রাখা 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এবার এই আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হয় কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। কষানোর জন্য আমি এখানে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে খুব ভালোভাবে আদা রসুনটাকে কষিয়ে নিব। একটা কথা মনে রাখবেন, মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারি টেস্ট ঠিক ততটাই বেড়ে যাবে। এবার এগুলো কষানোর পরে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ মরিচের গুঁড়ি, 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচ ধনে গুঁড়ি, 1 চা চামচ জিরা গুঁড়ি, সেই সাথে দিয়েছি একটি পাকা টমেটো, আর দিয়েছি আবারও 1/4 কাপ পরিমাণ পানি। এবার এই সকল মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এজন্য ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। ঢাকা দিয়ে ঢেকে 2-3 মিনিট জাল করার পরে এই যে দেখুন তেলটা উপরে চলে এসেছে, আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। স্ক্রিনে দেখে কিন্তু অনেকটাই আন্দাজ করা যায়। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে সেদ্ধ করে রাখা কলিজা। তবে এখানে একটা কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু একটি খাসির কলিজা, তারপরে গুদ্দা যেটা বলে এবং কি কালো কলিজা যেটা বলে সব কিছু একসাথে নিয়েছি। সেই সাথে আমি একটু চবড়িও নিয়েছি, চবড়ি এখানে হাফ কাপ মতো হবে। এই সব কিছু এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু কলিজাগুলোকে আগে থেকে ধুয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম। এই ধরুন 2টা বলক আসার পরে আমি পানি দিয়ে ধুয়ে সেটা রেডি করে রেখেছিলাম আগে থেকেই। এবার ঢাকা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার দেখুন এরকম যখন বলক চলে আসবে 5 মিনিট পরে আমি ঢাকা উঠিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে করে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব এই কলিজাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য।
এখানে কিন্তু রান্নার মধ্যে আমরা অনেক ধরনের টিপস বলে দিই, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটু লক্ষ্য করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেছেন লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই অ্যাড করলাম। আপনারা কিন্তু প্রথমেই দিয়ে দিবেন। ঢাকা দেওয়ার পরে এবার ঢাকাটা উঠিয়ে নিলাম প্রায় 15 থেকে 20 মিনিট পরে। আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। কলিজাগুলো খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, প্রায় 70% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই কলিজাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে সম্পূর্ণ হাই হিটে থাকবে। আমি এই পর্যায়ে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ আলু কুচি। আপনারা যদি আলু অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু না দিলেও পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি এখানে আলুটা ব্যবহার করছি। এবার এই আলুটা দেওয়ার পরে এই কলিজার সাথে খুব ভালোভাবে প্রায় 5-6 মিনিট ধরে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই কষানোর কারণে কিন্তু আলুটার কালারও চেঞ্জ হয়ে আসবে আর সেটা খেতেও বেশ ভালো লাগবে। যদি নাকে কষিয়ে সাথে সাথে পানি দিয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কষানো হয়ে গেছে, এবার অ্যাড করে দিচ্ছি এখানে আমি 2 কাপ পরিমাণ পানি। পানি দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা বাড়িয়ে রেখে আমি ঢাকা দিয়ে ঢেকে দিব। আর বলক চলে আসার পরে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে বাকি রান্নাটা করে নিব। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। উপরে আমি 3টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়ি। এটা দেওয়ার পরে আমি আলতো হাতে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে ঢেকে দিব। ফুল আঁচে জাল করে নিব 4 থেকে 5 মিনিট, যাতে করে ঝোলটা একটু কমে আসে আর মশলাটা খুব ভালোভাবে এই কলিজার সাথে লেগে যায়। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকা উঠিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু আমার অনেকটাই কমে এসেছে। তরকারিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু আপনার তরকারির টেস্ট বেড়ে যাবে। এবার ঢাকা দিয়ে ঢেকে চুলা রাসটা বন্ধ করে দিয়ে একটু অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এই যে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, দেখে কিন্তু বুঝতে পারছেন নিশ্চয়ই। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দেখতেই কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু সাদা ভাতের সাথে বেশ টেস্টি লাগে। একবার ট্রাই করে দেখবেন, কেমন হলো না হলো অবশ্যই জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে সাথেই থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।